ইউনূসের কথা চিন্তা করেন, সে তিনি যেই সার্কেলে বিলং করেন সেখানে তো এগুলো খুবই ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর বার্তা। কিন্তু এখানে যেটা মুশকিলের সেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ সরকার সবসময় বলেছে যে তারা চলে গেলেই সকল কিছু জামাত এবং ইসলামিস্টদের হাতে চলে যাবে, সেই জায়গাটা প্রমাণ করার এক ধরনের এক ধরনের কি বলবো হাইপ তো শুরু থেকেই ছিল, কিন্তু সেই হাইপটাতে আমি গা ভাসাতে চাই না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমি মনে করি যে এখনো আহ সেই সুযোগটা আছে যে তাদেরও বোধোদয় হওয়া প্রয়োজন যে এটা কারোর জন্যই ভালো হবে না। সেক্ষেত্রে আওয়ামী লীগের যে হাইপ, তাদের যে ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে, সেটাই কিন্তু সত্যি প্রমাণিত হয়ে যাবে। সেটা সত্যি প্রমাণ করা বাংলাদেশের জন্য এই মুহূর্তে খুবই আহ মানে খুবই রিগ্রেসিভ একটা স্টেপ হবে, সেটা আমাদের কারো চাওয়া না। সুতরাং আমরা সরকারের কাছে চাই যে তারা তাদের অবস্থানটা স্পষ্ট করবেন এবং তাদের জন্যই জরুরি।
এক্স্যাক্টলি আমার এই জন্য আমি অধ্যাপকদের পছন্দ করি, কারণ অধ্যাপকরা এত সুন্দর করে ব্যাপারটা বলছেন। কারণ হচ্ছে কি, সবার মধ্যে একটা প্রতিযোগিতা, আওয়ামী লীগের একটা থিসিস, আওয়ামী লীগের একটা এন্টি থিসিস দাঁড় করাতে হবে। আওয়ামী লীগ এসে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হতো, এখন ষোলো ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো অন্তর্বর্তী সরকারীন সরকার বা যিনি উপদেষ্টা আছেন তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস না, এটাই করতে হবে এখন। মানে এই এক্স্যাক্টলি এই জিনিসটা নিয়েই হচ্ছে যে তারা আগে। আমি একটু নূরের কাছে ব্যাপারটা একটু জানতে চাইবো যে নূর, এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে আওয়ামী লীগের থিসিসটার অ্যাবসলিউট অ্যান্টিথিসিস এবং এর ফলে কি চাপা পড়তেছে আপনি দেখেন? আওয়ামী লীগের অপরিসীম দুর্নীতি, তারা যে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে, সকল প্রতিষ্ঠান, আপনি বিচার বিভাগ বলেন, নির্বাচন কমিশন বলেন, সংবাদ মাধ্যমের যে মানে রাষ্ট্রীয়, আমি বেসরকারিগুলির কথা বলতে চাই না, রাষ্ট্রীয় সংবাদ কাঠামো বলেন, সবগুলি জিনিস ইনস্টিটিউশনগুলি যে ধ্বংস করছে, যেটার প্রভাব পঞ্চাশ বছরে দূর হবে না, সেগুলির কথা থেকে বাইরে হয়ে আমরা শুধু মানে থিসিস এর এন্টিথিসিস আমরা দাঁড় করার চেষ্টা করতেছি। আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি, জনাব তারেক রহমানকে ইন্টারভিউ করার চেষ্টা আমি করে যাচ্ছি গত তিন বছর ধরে। জনাব তারেক রহমান এটা ভালো করে জানেন, জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি টেলিভিশনে বা ক্যামেরার সামনে কথা বলতে চান না। এটা আমার যখন উনি নিষিদ্ধ ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি। সুতরাং তাকে আমি ইন্টারভিউ করি না, ব্যাপারটা এরকম না, তিনি আমার ইন্টারভিউ দেন নাই। জনাব জনাব নুরুল হক নূর, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আওয়ামী লীগের থিসিসের এন্টি থিসিসটা কেন?
এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, কাজেই আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং একটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে, যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে। এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্ট্যাটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশের মাইনরিটি, বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে। অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে, যদিও সেগুলো পলিটিক্যাল, সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই, আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস্ট ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য, সেগুলো তারা করছে। সেখানে নিত্রা ম্যাডাম যেটা বলেছে যে ঠিক, যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই, তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি, তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই থিসিস অ্যান্টিথিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব। যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিত্রা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন, আমি মনে করি যে সরকার আহ ভুল পথে হাঁটছে, সরকার সঠিক পথে হাঁটছে না। তবে একই সাথে আবার ওই নিত্রা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না, এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না, কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে। কাজেই এই সরকারকে সফল করতে হবে। এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্রা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে, জানাশোনা আছে, অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো, ভাই এটা করতেছেন, এটা সঠিক হচ্ছে না, এটা ভুল পথে হাঁটছেন, তাদেরকে সঠিক পথে রাখা লাগবে। যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে, জাতীয় ঐক্যমত্যের সরকার হলে তাদের জন্য ভালো হতো। এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে, তারা একটা প্রতিযোগিতা করতে গিয়ে আমি মনে করি যেমন ধরেন আওয়ামী লীগ যেটা করেছে তার একটা উল্টো মানে বয়ান এখনই তৈরি করতে হবে, এটা করতে গিয়েও কিন্তু অনেক কিছু আসলে বিভ্রান্তি কিংবা আমি মনে করি
না, কিন্তু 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 জনাব নুরুল হক নূর, জনাব নুরুল হক নূর, আপনি জাতীয় সরকার, আপনি বারবার জাতীয় সরকারের কথা বলছেন। আমি একটু বলি নূর, আপনি শুনতে পাচ্ছেন কিনা জানি না, আপনাকে একটু বলি জনাব নূর, আপনাকে একটু নূর নূর আমি একটু বলি, জাতীয় সরকারের কথা আপনি বলছেন, কিন্তু জাতীয় সরকার তো বিএনপি কে বাদ দেওয়া হবে না, কিন্তু বিএনপি জাতীয় সরকারে কেন যাবে?
জি জি
এখন যখন বিএনপি না যায়, আপনি তো অন্য বাম দলগুলোকে, ধরেন ধরেন জুনায়েদ সাকি ভাইকে, আপনাকে, সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না। তো সেটা তো একটা মানে ওদের জন্যও তো, এই সরকারের জন্যও তো এটা একটা ক্যাচ টোয়েন্টি টু মানে পজিশন, মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না। ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা, যে ক্ষমতায় আসুক আসুক। কেউ কেউ বলতেছেন, আপনার কাছে কি মনে হয়?
আমাকে জিজ্ঞেস করছেন?
আমি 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 নূরকে আমি নূরকে আমি নূরকে শুনে আপনার কাছে আসছি অধ্যাপক নেত্রা।
খালেদ ভাই, মাঝখানে কথাগুলো একটু কেটে আসছিল।
জনাব নূর।
জি, জাতীয় সরকারের কি বিষয় একটু কেটে আসছিল মাঝখানে।
ও আমি বলতে চাইছিলাম যে বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার হবে না, কিন্তু বিএনপি জাতীয় সরকারে যাবে কেন? বিএনপি তো জাতীয় সরকারে যাওয়ার কোনো কারণ নাই। তো বিএনপি জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না, আপনিও যাবেন না, জুনায়েদ সাকি ভাইও যাবে না, জাতীয় সরকারটা হবে কেমনি? মানে ওরা যাই করুক, এটা তার জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় নাই, মানে তো ওদের ইচ্ছা অনিচ্ছার উপর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি পাওয়ার জন্য জাতীয় সরকার করে নাই। এখন আমার বিবেচনায় কেউ আমার বিবেচনায় এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দেওয়া, কেউ কেউ মানে কি গুরুত্বপূর্ণ লোকরা, ডক্টর শাহদীন মালিক, আমি ওই দিন ইয়ে শুনলাম যে তারা খুব গুরুত্ব দিয়ে বলতেছেন যে এখনই তাদের ইলেকশন ঘোষণা করে তাদের স্টেপ ডাউন করা উচিত, তাদের একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত এবং যা কিছু কাজ সব পলিটিক্যাল পার্টিরই করা উচিত। আপনি এটা নিয়ে একটু বলেন, আমরা তারপর অধ্যাপক নিত্রাকে একটু শুনবো এটা নিয়ে।
না, পলিটিক্যাল পার্টিগুলো এই যে গণ অভ্যুত্থানের পূর্বে কিংবা গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রকে নিয়ে, সমাজকে নিয়ে যে একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে পলিটিক্যাল পার্টিগুলোর বাইরে, কারণ আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো এইগুলোতে নজর দেয়নি। কারণ এই যে পলিটিক্যাল পার্টি ইনক্লুডিং মি, আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, কই সেই আন্দোলন তো সাকসেস হয়নি, সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই। কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের মনমতো তারা চলতে না পারার ফলেই কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল। গণ অভ্যুত্থানটা কেন হয়েছে? ছাত্র জনতা সকলের একটা সম্মিলিত ইফোর্ট ছিল, সবাই মনে করেছে যে শেখ হাসিনার পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে, বাজারটা ভালো চলবে, আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে। এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে যদি নির্বাচন এবং আইন কানুনগুলো যদি আগের মতোই থেকে যায়, তাহলে তো আওয়ামী লীগ যা করেছে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট এসে বাইরে কিছু করতে পারবে না এই ফ্রেমে।
কিন্তু
সেজন্য তো আমরা বারবার বলছি যে ফ্রেম পরিবর্তন করতে হবে, সংবিধানের সংস্কার প্রয়োজন, বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন, এবং এর জন্য তো একটা সময় প্রয়োজন। এখন এটা ঠিক হয়েছে, আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন চাচ্ছে, যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুরুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে বাংলাদেশ বিনির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময়, তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে, স্পেসিফিক সময় ব্যবহার করে নাই। কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে সব অনেকের ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে, ফেইলিওর হওয়ার দিকে যাচ্ছে। সরকার যা করতেছে এখন পর্যন্ত ল অ্যান্ড অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না। এখনো বিদেশিরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই, ইনভেস্টমেন্ট তো পরের কথা, এখানে ভিজিটররাও অনেকে আসতে ভয় পাচ্ছে, সাংবাদিকরাও অনেকে কাভার করতে আসতে ভয় পাচ্ছে। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। আমাদের যে রপ্তানির আপনার বড় একটা সেক্টর গার্মেন্টস সেক্টর, যে অস্থিরতা, এই কারণে কিন্তু অনেকে বলছে যে ভঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থায় সরকার যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনার দেশের সংকট বাড়তে পারে।
আমার
সেই জায়গা থেকে এখন দ্রুত নির্বাচন দিয়ে একটা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়েই তাদের বিদায় নেওয়াটা ভালো হবে, কারণ সরকারের অ্যাপ্রোচ বা স্টার্টিংটা আমি মনে করি ভুল পথে হয়েছে বা ভুল হচ্ছে।
তো নূর, আপনাকে ধন্যবাদ। আমার মনে হয় যে আমার মনে হয় যে নূর নূরের বক্তব্য পরিষ্কার করছে, আমার মনে হয় নূর নূরের বক্তব্য পরিষ্কার করছেন। আমি শুধু অধ্যাপক নিত্যার মন্তব্য জানার আগে এটা বলতে চাই যে সংস্কারের কথা যেটি বলা হচ্ছে, সেই সংস্কার যদি বিএনপি বা জামায়াতের বা জামাত বিএনপি মানে যারাই ক্ষমতা আসবে, আওয়ামী লীগ ক্ষমতা আসবে না এটা বোঝা যাচ্ছে, আহ নূর আপনারা ক্ষমতা আসবেন নাকি? মানে আমার মনে হয় আরেকটু দেরি হবে, মানে বিএনপির সাথে নিশ্চয়ই আপনারা এখন তো বিএনপি যদি ক্ষমতা আসে, এটা যদি পছন্দ বিএনপি না হয়, ও নূর তো অর্ধেক বিএনপি হয়ে গেছে, এটা একটু শুনতে চাইবো যে নূরকে তো বিএনপির ওই আসন থেকে নূরকে সহযোগিতা করতে বলা হয়েছে, সুতরাং নূর তো নিশ্চয়ই এটা পরে বলতেই পারবেন। মানে সংস্কার যদি বিএনপির পছন্দ না হয়, ওরা তো এটা বাদ দিয়ে দিবে দুই মিনিটে, সেই সংস্কার করে লাভটা কি?
নিত্রা, আপনিও কি মনে করেন কিনা যে এই মুহূর্তেই আসলে নির্বাচন ঘোষণা করা?
আমি এটাতে একটু রিয়াক্ট করি, তাহলে আমি যদি বলছি যে থার্টি
না নূর, এটা আমরা অধ্যাপক নিত্রার কাছে শুনতে চাই। নূর, আমরা এটা অধ্যাপক নিত্রার কাছে শুনতে চাই।
আচ্ছা, হ্যাঁ নূর বলে নেন।
জি জি জি, আগে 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 ম্যাডাম বলেন।
ওকে জি হ্যাঁ না আমি আমি একটু পরিষ্কার করে বলি খালেদ ভাই, আমার আমার বক্তব্য সবসময় স্ট্রেট ফরওয়ার্ড, যার কারণে অনেকে পছন্দ করে না করে না। বিএনপির চিঠিটা বিষয় ছিল যে আমার এলাকায় আমি প্রোগ্রাম করতে গিয়ে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলাম, সেটা আমি আমাদের আন্দোলনকারী একসাথে যুগপৎ আন্দোলন করেছিলাম, আহ আমার বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানিয়েছিলাম।
মানে
তার ফলে এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য বোধহয় তারা চিঠিটি দিয়েছিল।
ওকে
এটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। দ্বিতীয়ত সংস্কারের প্রশ্নে আমি বরাবরই বলি, এই সরকার যদি এই কার্যকর সংবিধান, নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার এইবার করতে না পারে, বাংলাদেশের গত তিপ্পান্ন বছর হয় নাই, আগামী তিপ্পান্ন বছর হবে কিনা সন্দেহ।
ওকে
কাজেই সংস্কারটা এই সরকারকে করতে হবে। সেই জন্যই বলছি যে আমরা সরকারকে সঠিক পথে রাখতে চাই, সহযোগিতা করতে চাই।
আচ্ছা ঠিক আছে নূর, আপনার বক্তব্য নূর আপনার বক্তব্য আমরা বুঝতে পেরেছি, কিন্তু যদি এই সংস্কার, আমি অধ্যাপক নিত্রার কাছে প্রশ্নটা রাখতে চাই যে যদি এই সরকার এটিকে পছন্দ না করে, মানে পরবর্তী সরকার, নির্বাচিত সরকার, তাহলে তো দুই মিনিট এটি ফেলে দিবে, এই সংস্কার তো অর্থহীন আসলে। অধ্যাপক নিত্রা।
আহ হ্যাঁ, আমার মনে হয় যে আসলে এক আপনার আমরা যে বারবার ভুল পথের কথা বলছি সেটা শুধু এই জায়গায় না যে সবাইকে স্পেস দেওয়া হচ্ছে না, এখানেই আসলে মূল জায়গা যে আমার কাছে মনে হয় সংস্কারের যে মানে কমিশন গুলো হয়েছে, সংস্কারের যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়ার মধ্যে রাজনৈতিক দলগুলোর বিশেষ করে বিএনপির একটা স্টেক আছে তো, এবং তারা এত বড় দল। এখন না হয় আওয়ামী লীগ এই যেহেতু তারা একটা গণহত্যা পরবর্তী সময়ে এক ধরনের আহ এক ধরনের কিছুর মধ্যে দিয়ে, শুদ্ধিকরণের মধ্যে দিয়ে যাবে বা যাবে না আমি জানি না। আমার আসলে আওয়ামী লীগের কোনো আহ নেতাকর্মীর মুখ থেকে এমন কিছু শুনিনি যে মনে হতে পারে যে তারা শুদ্ধিকরণের মধ্যে দিয়ে যাচ্ছেন। কারো কোনো রিমর্স বা কোনো মানে এই পুরো বিষয়টাতে তাদের কোনো আহ অনুশোচনা আছে এরকম আমার মনে হয় নাই। এ বাদ দিয়ে আসলে তাদের পক্ষে তো আসলে এই আহ প্রক্রিয়া আসা কঠিন। কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে যদি আমি দেখি আহ বিএনপি এবং জামাত এবং অন্যান্য যে সমস্ত দল রয়েছে সেই দলগুলো, নূরদের দল ইনক্লুডিং, এবং ধরা যাক বামপন্থী দলগুলো রয়েছে, এদের প্রত্যেকের সাথে আমার কাছে মনে হচ্ছে সংস্কার প্রক্রিয়া বলেন, বিভিন্ন জায়গায় পদ দেয়া বলেন, কোথাও একটা জায়গায় কমিউনিকেশন হচ্ছে না এই সরকারের। এবং যেহেতু কমিউনিকেশন হচ্ছে না সেই কারণে আমাদের মনে হতে পারে যে সংস্কারটা হয়তোবা আহ বিএনপি এসে এটাকে বাদও দিয়ে দিতে পারে, সে সম্ভাবনা সবসময় রয়ে যাবে যদি না কিনা আমরা সংবিধানটাকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি, আমাদের ইনস্টিটিউশন গুলোকে এমন পর্যায়ে সংস্কার করতে পারি যে এটা আসার চাইতে it becomes costly, so that আমাদের ইনস্টিটিউশনাল রুলস মেনটেন করাটাই লেস কস্টলি। এরকম যদি আমরা পরিস্থিতি তৈরি করতে না পারি তাহলে তো অবশ্যই এই সংস্কার বাতিল হয়ে যাবে, বা অন্য যে কোনো রাজনৈতিক দল সে যেই আসুক না কেন সে সেটা বাতিল করতে পারে। কিন্তু আমাদেরকে এই কারণেই এই জিনিসটাকে এমন করে তুলতে হবে যে ইনস্টিটিউশনাল নিয়ম কানুন মেনে না চলাটা যাতে করে যে কোনো মানুষের জন্য, যে কোনো পলিটিক্যাল পার্টির জন্য কস্টলি হয়ে ওঠে।
ওকে অধ্যাপক নিত্রা, আপনার কাছে অধ্যাপক নিত্রা অধ্যাপক নিত্রা আপনাকে আপনাকে একটা এক
আমি মনে করি এখানে একটা জাস্ট শেষ করি, একটা বিএনপি একটা যেহেতু সবচেয়ে বড় দল এখানে, তাদেরকে আমার কাছে মনে হয় এই পুরো প্রক্রিয়ার মধ্যে তাদের যে অংশগ্রহণ, সেই অংশীদারিত্বটা বিএনপির জন্য যেরকম জরুরি, আমাদের এই সরকারের জন্য সেরকম জরুরি। আমরা যেমন মনে করি, আমি ব্যক্তিগতভাবে, বিশেষ করে নুরও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এই যে রাস্তাটা আমরা পার করে আসছি, আমরা একসাথে বহু জায়গায় বহু নিপীড়নের শিকার হয়েছি, এই রাস্তা পার করে এসে আমাদের কাছে আজকে এটা একটা অপরচুনিটি, বিশাল একটা সুযোগ যে আমরা আসলে আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব যে এই ইনস্টিটিউশন গুলোকে ঠিক করা, আমরা আপনি কেউ আমাকে দায়িত্ব দেয় নাই, কিন্তু আমি মনে করি এইটা আমার দায়িত্ব, মরাল এই দায়িত্বটা আমি বোধ করি যে আমি ইনস্টিটিউশনকে ইনস্টিটিউশনকে আমি যে ইনস্টিটিউশনে কাজ করি, হতে পারে সেটা শিল্পকলা এবং বিশ্ববিদ্যালয়, এই দুইটা জায়গাকে ঠিক করা আমার দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমি নিতে চাই এবং নিয়ে কাজ করতে চাই। সুতরাং এই যে জায়গাটা, এটা বিএনপির জন্য আছে।